বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, চিকিৎসায় যোগ দিয়েছেন চীন ও যুক্তরাজ্যের চিকিৎসকরা। বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় শুক্রবার বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়া, পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে ধর্মীয় আহ্বান অন্তর্বর্তী সরকারের। আসন্ন নির্বাচনে ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য পুলিশ সদস্যদের প্রতি প্রধান উপদেষ্টার নির্দেশ। এবারে নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে, যা জাতিকে শত বছর পথ দেখাবে, জানালেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টে দেওয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার অভিযোগে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। রাজধানী ও আশেপাশে আবারও চার দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি হামলায় আরও সাত ফিলিস্তিনি নিহত। রাফা ক্রসিং শিগগিরই খুলে দেওয়া হচ্ছে, ফিলিস্তিনিদের মিশর যেতে দেবে ইসরায়েল। এবং ভারতের মাদুরাইয়ে যুব বিশ্বকাপ হকিতে ওমানকে বড় ব্যবধানে হারালো বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা লিতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার চিকিৎসায় যোগ দিয়েছেন চীন ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। আমরা সরাসরি তার সাথে যুক্ত হতে যাচ্ছি। মেধা, আমাদের জানান যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এখানে সংবাদকর্মীরা অপেক্ষা করছেন। এখানে ডক্টর জাহিদ হোসেন, যিনি কিনা বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক, তিনি সংবাদ সম্মেলন করবেন। আর এই মুহূর্তে আমি আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে হেলিকপ্টার নিরাপত্তার কথা বলা হয়েছিল, সে নিরাপত্তা এসএসএফ এর নিরাপত্তা হেলিকপ্টার উড্ডয়ন করছে পরীক্ষামূলকভাবে। আপনাকে জানিয়ে রাখি ফারজানা, আজ সকালে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর কায়ের নেতৃত্বে চারজন বিশেষজ্ঞ চিকিৎসক হাসপাতালে আসেন। তার আগের রাতে বিশেষজ্ঞ চিকিৎসক চীনের আরো চারজন দল আসে।
তার আগে বুধবার সকালে যুক্তরাজ্যের ডক্টর রিচার্ড বিলি তার তত্ত্বাবধানে ছয়জন বিশেষজ্ঞ চিকিৎসক আসে। এর আগে কিন্তু বেগম খালেদা জিয়ার এখানে যে মেডিকেল বোর্ড রয়েছে, দেশি বিদেশি চিকিৎসক বিশেষজ্ঞ, তাদের সাথে তারা বসেছেন এবং বসে তারা সিদ্ধান্ত নেবেন বেগম খালেদা জিয়াকে কি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিদেশে নেওয়া যাবে কিনা। আপনাকে জানিয়ে রাখি ফারজানা, এখন কিন্তু ভিতরে বোর্ড মিটিং চলছে। যতটুকু আমি জেনেছি ভিতরে তারা ডিসিশন নিবে যে তারা আসলে তাকে বিদেশে নিতে পারবে কিনা। এর আগে আমরা জেনেছি চীন থেকে বলা হয়েছে যদি তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিদেশে নেওয়ার সক্ষমতা থাকে তাহলে তারা নিতে চায়। তাছাড়া কাতার এয়ার অ্যাম্বুলেন্স রেডি রয়েছে, তৈরি রয়েছে। তারা বলছে যে যদি বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া যায় তবে তারা সেই ব্যবস্থা করবে। আপনাকে নিরাপত্তার কথা যদি বলি, এসএসএফ এর নিরাপত্তার পর থেকে কিন্তু এখানে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এখানে বিজিবি রয়েছে, এপিবিএন রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, আনসার রয়েছে। তাছাড়া এখানে নিরাপত্তা ছাড়াও কিন্তু এখানে নেতাকর্মীরা যে ভিড়টা করেছিল নিরাপত্তার কারণে সেই ভিড়টা কিন্তু অনেকটা কমে এসেছে। আমরা এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি আমাদেরকে আজ ব্রিফিং করবে। ব্রিফিং করে জানাবেন তাকে কি এয়ার অ্যাম্বুলেন্সে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়া সম্ভব হবে কিনা। এই ছিল আমার কাছে এভার কেয়ার হসপিটাল থেকে তথ্য। আমরা আবার আপনার সাথে যুক্ত হব যখন ডক্টর জাহিদ হোসেন আমাদেরকে ব্রিফিং করবে। ফারজানা।
মেধা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন শারমিন ইসলাম মেধা এবং আমাদের জানাচ্ছিলেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ তথ্য। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আগামীকাল বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি মন্দির, গির্জা এবং প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি এবং আচার অনুযায়ী প্রার্থনারও আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ সদস্যদেরকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ তার কার্যালয়ে চৌষট্টি জেলার পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এবারের নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে, যা জাতিকে শত বছর পথ দেখাবে। নির্বাচনে নিরপেক্ষভাবে কাজ করতে পুলিশ সদস্যদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে মাঠে আইন শৃঙ্খলা বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে পুলিশ বাহিনীর সদস্যরা। তাদের দিক নির্দেশনা দিতেই বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে জেলা পুলিশ সুপারদের সাথে মতবিনিময় সভার আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দৈবচয়নের মাধ্যমে নির্বাচিত পুলিশ সুপারদের আসন্ন জাতীয় নির্বাচনে ঐতিহাসিক দায়িত্ব পালনের সুযোগ এসেছে।
এই দৈব চয়নের মাধ্যমে যারা নির্বাচিত হলো হলো তোমরা, তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য, সাধারণ দায়িত্ব পালন করার জন্য, সাধারণ দায়িত্ব সবসময় দিক থেকে এখানে যাওয়া সব হবে, কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব পালন, এটা ইতিহাসে যেন স্মরণ করে। বাইরের যারা পরিদর্শন করবে আসবে, পর্যবেক্ষণ দল আসবে, এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে, বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে, এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে তাদের মাথায়।
প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচনের মাধ্যমে জাতির বিল্ডিং কোড তৈরি হবে, যা জাতিকে শত বছর পথ দেখাবে।
ভূমিকম্পের প্রসঙ্গ আসলেই বিল্ডিং কোডের কথা মনে আসে, যে বিল্ডিং কোড ঠিক আছে কিনা, মানতেছে কিনা। এই যে নির্বাচন, নির্বাচন এটা বিল্ডিং কোড তৈরি করার সুযোগ, যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোডটা কি হবে, যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না। এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং কোড তৈরি হবে, যারা বিল্ডিং কোডটা তৈরি করবে তাদের হাতে এই দায়িত্ব দেওয়ার জন্য। তার সঙ্গে যে গণভোট আসছে, এটা শুধু পাঁচ বছরের নির্বাচন, সনাতন নির্বাচন তা না, এটা আর একটু বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণভোট, সেটা হলো বিল্ডিং কোড। এই বিল্ডিং কোডটা আমরা তৈরি করে দিয়ে যাব, যেটা শতবর্ষ ধরে এদেশকে, এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
পুলিশ সদস্যদের সৃজনশীলতার সাথে কাজ করার আহ্বান জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, তাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে।
এটার গুরুত্ব এত বেশি, প্রতিদিন তোমাকে চিন্তা করতে হবে যে আজকে আমার কি দায়িত্ব, কি করবো আমি, এটাকে সর্বাঙ্গ সুন্দর নির্বাচন করার জন্য, মজবুত নির্বাচন করার জন্য, সবাইকে বোঝানোর জন্য, সবাই যেন একমত হয়। এটা তাকে জোর করে করানোর বিষয়ে আমরা যাব না, আমরা বুঝলে সবাই একমত হয়ে একত্র হয়ে আমরা করব, দলমত নির্বিশেষে সবাই একমত হবে যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আজকে তার জন্ম দেওয়ার মুহূর্তে এসেছি, সেই জন্মটা লাভ করবে। এই নির্বাচন আমাদেরকে নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে। কাজে নতুন বাংলাদেশের যে জন্ম হবে, এই আমাদের যারা এখানে উপস্থিত আছি তাদের ভূমিকা হলো ধাত্রীর ভূমিকা, যে আমরা যেন সুন্দর সুষ্ঠু সেই জন্মটা দিতে পারি তাদের।
শহীদ আনাসের কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আনাসের বক্তব্য সবার কর্তব্য ঠিক করে দিয়ে গেছে।
আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে, আমরা বসে থাকবো না। তার দায়িত্ব, সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম। সে জেনে শুনে গেছে, বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও। সে ফিরে আসে নাই, আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে। সে কাপুরুষের মতো বসে থাকতে চাইনি, আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই। আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, এটাই আমাদের দায়িত্ব। আমরা যা বর্তমানে করি তার চেয়ে বহুগুণে বেশি করতে পারি, আমাদের সে সক্ষমতা আছে। মাত্র তিন মাসের জন্য সে ক্ষমতাটা ব্যবহার করব। আমি সারা জীবনের কথা বলছি না, আসলে অনেক বড় দায়িত্ব। এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব, যত নির্ভুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করব।
অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বক্তব্য দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আইজিপি বাহারুল আলম। অনুষ্ঠানে পুলিশ সদস্যদের পক্ষ থেকে চট্টগ্রামের পুলিশ কমিশনার হাসিব আজিজ, হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন এবং জামালপুরের police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বক্তব্য দেন। Khurshed Alam, B T V news.
উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করতে সহযোগিতা করার অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই নির্দেশ দেন। এই মামলায় গ্রেফতার অপর তিনজন আসামি হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আগামী দশ ডিসেম্বর গ্রেফতারকৃতদের আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং শপথ নিয়ে সুপ্রিম কোর্টে পাঠানো রেফারেন্স এবং মতামত প্রক্রিয়া চ্যালেঞ্জ করে করা রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিলও আপিলও খারিজ করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ আজ সর্বসম্মতভাবে এই আদেশ দেন। এই আদেশের ফলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন বৈধ প্রমাণিত হলো বলে জানান আইনজীবীরা।
লিভ টু আপিলের পক্ষে আপিলকারী সিনিয়র আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ নিজে শুনানি করেন। অন্যদিকে ইন্টারভেনার হিসেবে যুক্ত হওয়া লেখক ফিরোজ আহমেদের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। ইন্টারভেনার হয়ে আরও শুনানি করেন বাংলাদেশ বার কাউন্সিলের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং সিনিয়র আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি দেশ পরিচালনার জন্য সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে মতামত চান। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং উপদেষ্টাগণ শপথ নেন। অন্তর্বর্তী সরকার গঠন এবং শপথ নিয়ে রাষ্ট্রপতির রেফারেন্স প্রক্রিয়া চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ হাইকোর্টের রিট দায়ের করেন। সে রিটের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রিটটি সরাসরি খারিজ করে দেন। ওই আদেশের বিরুদ্ধে পরে লিভ টু আপিল করেন তিনি। রিট খারিজের আদেশে হাইকোর্ট বলেন, এক ব্যতিক্রমী পরিস্থিতিতে রাষ্ট্রপতি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের উপদেশমূলক মতামত গ্রহণ করেছেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন। তাই এটি আইনের দলিল এবং জনগণের ইচ্ছার সমর্থন পুষ্ট। আদালত আরও উল্লেখ করেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের অংশ এবং আগামী বহু বছর জনগণ তা স্মরণে রাখবে। রাজধানী এবং আশেপাশে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ ভোর ছয়টা পনেরো মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা European Mediterranean Seismological Centre E M S C এই তথ্য জানিয়েছে। ইএমএসসি বলেন, এই তথ্য অনুযায়ী রিখটার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। এই ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে ত্রিশ কিলোমিটার গভীরে এবং এর উৎপত্তি টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার উত্তর উত্তর পূর্ব দিকে এবং নরসিংদীর তিন কিলোমিটার উত্তরে। এর আগে সোমবার কক্সবাজার এবং চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়। সোমবার দিনগত রাত বারোটা সাতান্ন মিনিটে কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়া স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প অনুভব করেন। আগামী সাত ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই অপরিবর্তিত রয়েছে। তার সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদ, মন্দির এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে দোয়া ও মোনাজাত করা হবে।
দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক যে কর্মসূচিটি আমাদের আগামী সাতই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, এই কর্মসূচিটি বাস্তবায়নের জন্য আমাদের যে কর্মপদ্ধতিটি ঠিক করা হয়েছে, অর্থাৎ এখানে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং ওলামা দল, এদের প্রতি জেলা থেকে পাঁচজন করে শীর্ষ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত থাকবেন। ম্যাডামের আপডেট, তার আগের মতোই চিকিৎসা চলছে, তিনি তার অবস্থা অপরিবর্তিত রয়েছে, তিনি চিকিৎসাধীন রয়েছেন, তিনি চিকিৎসা নিতে পারছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদে, মন্দিরে এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের উপাসনালয়ে তার আরোগ্য কামনায় প্রার্থনা করবেন এবং বাংলাদেশের প্রতিটি মসজিদ সেখানে তার আরোগ্য কামনায় আমরা দোয়া এবং মোনাজাত করব।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ চতুর্থ দিন। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। ডিসেম্বরের শুরু থেকে দেশের বিভিন্ন অঞ্চলে একের পর এক হানাদার মুক্ত হয়। বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ আহসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের এই দিনে পুরো বাংলাদেশে জুড়ে চলে মরণপণ যুদ্ধ। বাংলাদেশি সেনা, প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনতার সম্মিলিত প্রতিরোধে পিছু হটতে শুরু করে হানাদার বাহিনী। একের পর এক হামলায় বিপর্যস্ত হয়ে পড়ে বিভিন্ন জেলায় অবস্থিত পাকিস্তানি সেনা ঘাঁটি। একদিকে বীর বাঙালির বিজয়, অপরদিকে হানাদার বাহিনীর পলায়নের খবর আসতে থাকে চারদিক থেকে। আজকের দিনে শত্রুমুক্ত হয় দিনাজপুরের ফুলবাড়ি, লক্ষ্মীপুর, মতলব, কুমিল্লার দেবিদ্বার, জামালপুরের কামালপুর, শেরপুরের ঝিনাইগাথি ও চুয়াডাঙ্গার জীবননগর।
গৌরীপুরে আমরা যখন রক্ষণ বহেছিলাম তখন আমাদের উপর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আক্রমণ করে পাকিস্তানি বাহিনী। তো তাদের কমান্ডার মেজর সরোয়ার আমাদের হাতেই নিহত হন এবং তাদের প্রায় আশি জন নিহত হয়। আমরাই তাদেরকে ওই এলাকায় খবর দিই। আমাদেরও প্রথম ইস্ট বেঙ্গলের তেরো জন শহীদ হয়। আমাদের একজন সাহসী company commander major captain Mahbubur Rahman বীর উত্তম এই যুদ্ধে তিনি শহীদ হন এবং আমরা তাদের ত্রিশ জনকে জীবিত বন্দী করি। এই যুদ্ধের পর তাদের মনোবল ভেঙে পড়ে, তারা দ্রুত সিলেট সিলেটের দিকে পশ্চাৎ প্রসারণ শুরু করে। আমরাও তাদের পশ্চাৎ ধাবন শুরু করি।
বাঙালির ন্যায়সঙ্গত মুক্তিযুদ্ধের পক্ষে আন্তর্জাতিক জনমত ক্রমেই বাড়তে থাকে। চৌঠা ডিসেম্বর পূর্ব পাকিস্তানের যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব তুলে যুক্তরাষ্ট্র, কিন্তু তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ভেটো প্রদানে তা ব্যর্থ হয়। মুক্তিযুদ্ধের বিভিন্ন ফ্রন্টে তখন বাঙালি সেনা সদস্য ও বেসামরিক তরুণদের নিয়ে গঠিত ব্যাটালিয়ন পাকিস্তান হানাদার বাহিনীকে চারদিক থেকে বিপর্যস্ত করে তুলেছে।
ব্যাটালিয়নে সাধারণত সাতশো সৈনিক থাকে, আমার ছিল দুশো। তো আমি পাঁচশো ছাত্র যুবককে আমার ব্যাটালিয়নে ভর্তি করি। এরা কেউ কোনোদিন একটা রাইফেল স্পর্শ করে দেখেনি, এদেরকে ট্রেনিং দেওয়া প্রয়োজন ছিল। সেই কারণে আমাদের এই পুরো ব্যাটালিয়নকে মেঘালয়ে সরিয়ে নেওয়া হয়। আমরা ট্রেন যোগে সেখানে যাই। এই মুক্তিবাহিনীর প্রতিরোধ যুদ্ধের ফলে এই দেশটি স্বাধীন হয়েছে। কিন্তু ইতিহাসে শুধু রাজনীতিকদের কৃতিত্বই বলা হয়। বক্তৃতা দেওয়া তো খুবই সোজা, যে কেউ বক্তৃতা দিতে পারবে, কিন্তু মেশিন গানের গুলির সামনে আত্মাহুতি দেওয়া বা শত্রুর উপরে আক্রমণ চালানো, গোলাগুলি মাইনফিল্ড অতিক্রম করে, তার জন্য গভীর দেশপ্রেম এবং সাহসিকতা প্রয়োজন, যেটি বাঙালি সৈনিকেরা দেখেছে। এই প্রতিরোধ যুদ্ধে যদি আমরা অংশ না নিতাম তাহলে দেশ কোনোদিন স্বাধীন হতো না, মুক্তিযুদ্ধ হতো না, দেশের স্বাধীনতাও আসতো না। হয়তো আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় যেত, শেখ মুজিব আবার প্রধানমন্ত্রী হতেন, কিন্তু আমরা সৈনিকেরা যারা বিদ্রোহ করেছিলাম মার্চ মাসে, আমাদের জন্য কঠিন ভবিষ্যৎ অপেক্ষা করে থাকতো।
হানাদার বাহিনীর প্রধান প্রধান সামরিক ঘাঁটিগুলো মুক্তিবাহিনীর ত্রিমুখী আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়ে। বীর মুক্তিযোদ্ধারা প্রবল আক্রমণে অগ্রসর হয় রাজধানী ঢাকার দিকে। এভাবেই মুক্তি ও চূড়ান্ত বিজয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে থাকেন বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।